আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আসলে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও করার জন্য কাজ শুরু করলাম সেটি হচ্ছে যে কিভাবে একটি Texnow veryfy করতে হয়। এটা হচ্ছে E-mail Log in Texnow কিভাবে ভেরিফাই করতে হয় সেই ভিডিওটি আজকে আমি একদম সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে দেব। এসব এই ভিডিওগুলো অনেকেই দেখবেন যে অনেকেই বলে পেইডভাবে দেই। অনেক কয়েকটা ভিডিও দেখলাম বললো যে ভেরিফাইটা পেইড, এটা আমাকে মানে পেইড বলতে কি বোঝায়, মানে টাকা দিতে হবে তারপরে শিখাবে, কিন্তু না, আমি এটা একদম সুন্দরভাবে ফ্রিতে বুঝায় দেবো যে কিভাবে একটি অ্যাকাউন্ট সুন্দরভাবে ভেরিফাই করতে হয়। হ্যাঁ, এটাই আমি আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে? এটা হচ্ছে E-mail Log in. দেখেন যখন একটা মেইল ভেরিফাই সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে, যখন একটা মেইল সম্পূর্ণ হয়ে যাবে ঠিক এরকম দুটি এরকম দুটি
যে এরকম এরকম যে আপনাদের আপনার মেইলটা একদম সম্পূর্ণ। ঠিক আজকে আমি এই বিষয়টি এটা কিভাবে হয় এটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং E-mail Log in একটা ওল্ড Texnow কিভাবে ভেরিফাই করতে হয় এই ভিডিও দেখলে আর কোথাও কোনো ভিডিও দেখতে হবে না, কারো কাছে যাইতে হবে না, ঠিক আছে? আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কি, হ্যাঁ, ওকে। আর আমার চ্যানেলে Texnow ভিডিও আছে, ওইখানে ভেরিফাইটা সম্পূর্ণ দেখানো হয় নাই, মানে ওই যে সিস্টেমে দেখাইছি ওই সিস্টেমেও আইডি সেল দিতাম ফার্স্ট টাইম, এই জন্য ওইটা দেখাইছি, কিন্তু আজকে দেখাবো হচ্ছে একদম সম্পূর্ণ, ঠিক আছে, সম্পূর্ণ আমি ভেরিফাইটা দেখাবো। তো কথা না বলে আমরা কাজ শুরু করি, ঠিক আছে? আমরা আমি প্রথমে যেটা করছি, আমার এখানে আমি আইসল্যান্ড সেট আপ দিচ্ছি। এটা যেহেতু একটা ভেরিফাই ভিডিও, আমি দেখেন যেখানে কিন্তু অলরেডি অলরেডি কিন্তু আমি এখানে দেখেন যে আমার আইসল্যান্ডের সেট আপ দিয়ে নিচ্ছি। এখানে আমার মেইলও লগ ইন করা হয়ে গেছে, এখানে আমার আইপিটাও কানেক্ট করা হয়েছে। আইপি কানেক্ট হয়ে দেখেন এই যে উপরে যে চাবির মতো থাকে, দেখছেন, ঠিক আছে, এরকম থাকে। মানে আমি সব এখানে সেট আপ করছি, এখানে কোনো রকম কোনো ইয়া নাই, মানে কোনো ঝামেলা নাই। এখন শুধু আমি কাজ করব, ঠিক আছে? তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে, দেখেন আমি কি দেখাই, আমি প্রথমে আমার আইপিটা কানেক্ট করছি। দেখেন আমার আইপিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা আইপি, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট করছে, আইপিটা কিন্তু সম্পূর্ণভাবে কানেক্ট করছি, ঠিক আছে? আর একটা হচ্ছে আমার মেইলটা লগ ইন করছি, আমি আমার এখানে মেইলটা লগ ইন করে নিচ্ছি, যেখানে একটা মেইলে যেখানে একটা কোড আসবে, যে কোডের মাধ্যমে ভেরিফিকেশন করবো, ঠিক আছে? তো আমরা বেশি কথা না বলে যেটা সরাসরি কাজ আমরা সেখানে যাই। আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। যদি কোনো না বোঝেন আমাকে বলবেন, বা আমি তো কি বুঝাইলেন আপনি, আমি তো বুঝলাম না ভাই, ঠিক আছে, আমাকে বলবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন যেটা করবেন, প্রথমে আপনারা যেটা করবেন, আমি একদম সম্পূর্ণ সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এই যে ক্রোম ব্রাউজার, ঠিক আছে, ক্রোম ব্রাউজারে যাবেন আবার, ঠিক আছে, ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা ভেরিফাইয়ের কাজটা সম্পূর্ণ করব। তো আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে এখানে গিয়ে সার্চ দেবেন হচ্ছে Texnow Log in, এই যেরকম লিখবেন Texnow Log in, ঠিক আছে, Texnow Log in এরকম কিছু একটা এরকম লিখবেন। দেখেন এই যেটা এখানে এরকম লেখা, এরকম লিখবেন। এরকম লেখার পরে এটাকে যেটা করবেন, এই যে এখানে দেখেন চিহ্ন আছে এখানে একটা, যে গো, এখানে এটাকে মানে এটা লেখার পর এটাকে ই করলেন আর কি, ভিতরে গেলেন, দেখিয়ার পরে কি আসে এখানে আমরা প্রথমে টেক্সট লগ ইন করবো। দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু চারটে অপশন আসে। দেখেন এটা যখন মনে করেন যে আপনি সাইন আপ উইথ গুগল মেইলের ভেরিফাই করবেন তখন এইখানে যেতে হবে জাস্ট, আর কোনো কিছু না। যখন সাইন আপ উইথ গুগলের অ্যাকাউন্টে ভেরিফাই করবেন এখানে যাবেন, ঠিক আছে। তারপরে যখন সাইন আপ উইথ ইমেইলের ভেরিফাই করবেন তখন এখানে যেতে হবে। আমি আপনার এই যে এখানে যেতে হবে। আজকে কি করবো, আজকে হচ্ছে আমি এই সাইন আপ উইথ ইমেইলের মেইল ভেরিফাই কিভাবে করে এটাই কিন্তু আমি দেখানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটা, যেটা মানুষ পেইড মেথড হিসাবে দেখায় অনেকেই, মানে বিভিন্নভাবেই করে আর কি। আমি যখন ফার্স্ট টাইম এই লাইনে কাজ করি, আমি এই প্রথমে ভেরিফাই করতে পারতাম না, কীভাবে ভেরিফাই করে কীভাবে ভেরিফাই করে। আমি কয়েকটা গ্রুপে অনেক চেষ্টা করছি, ভাই আমাকে একটু ভেরিফাই, একটু ছোট্ট ভিডিও দেন, একটু দেখায় দেন, বা আমাকে কেউ হেল্প করে নাই, আমাকে কেউ হেল্প করে না, অনেকভাবেই করছে আমাকে। আমি দেখছি অনেক বড় বড় গ্রুপ আছে, আমি নাম বলবো না, কিন্তু আমি দেখছি অনেক পার্ট নেয়, অনেক পার্ট নেয়, অনেক ভাব দেখায়, কেউ দেখায় না। এই জন্য আমি চিন্তা করছি আমার চ্যানেলে আমি যে সমস্ত ভিডিও আপলোড করবো, আশা করি যে আমার ভিডিও দেখে আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে আমার কনফিডেন্স। আমি একদম ফ্রিতে, আমি যতটুকু আমার মধ্যে আছে আমি ততটুকু সব দিয়ে দিই, আমি এখানে কোনো কিছু গোপন রাখি না। এটাই শুধু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার সাথে কাজ করতে চাইলে আমার গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো এখানে ভিডিও ডিসক্রিপশনে আমার গ্রুপের লিঙ্ক দেখে আপনারা কাজ করবেন, ঠিক আছে। গ্রুপের লিঙ্ক দেখে আমি কী কী মাল নেই না নেই আমার গ্রুপে পোস্ট দিই, মাল দিবেন, সমস্যা নেই। এখানে স্ক্যামের কোনো ভয় নাই, স্ক্যামের কোনো ভয় নাই এখানে। আপনি টাকা পয়সা নিয়ে টেনশন করতে হবে না। আল্লাহ তাআলা আমাকে যে কদিন বাঁচা রাখছে আপনার টাকা পয়সা কোনো মার যাবে না, ঠিক আছে। এটাই, আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে অনেকে বলবেন যে ভাই বেশি কথা বলে। যাই হোক, আমরা কী করবো, এখানে যে কন্টিনিউ উইথ গুগলে আমরা ক্লিক করব। করার পরে দেখেন এখানে কিন্তু একটা অপশন আসছে, এখানে কিন্তু কয়েকটা অপশন আছে। দেখেন এখানে কিন্তু অন্য কোথাও ক্লিক করবেন, এখানে আছে কি সাইন আপ উইথ ফ্রি, এখানে কিন্তু ক্লিক করবো না। আমাদের কাজটাকে, আমাদের কাজটা হচ্ছে এই যে মেইল লেখা, যে আমাদের এই অপশনটাতে, আমাদের এই জায়গাটাতে, আমাদের এই জায়গাটাতে জাস্ট মেইলটা বসাতে হবে। তো আমরা কথা না বলে আমি মেইলটা নিয়ে আসি, ঠিক আছে। আমার মেইলটা যে কপি করা আছে, আমি মেইলটা নিয়ে আসলাম। মেইলটা আনার পরে জাস্ট এখানে দেখেন লেখা আছে কন্টিনিউ, যে কন্টিনিউ লেখা আছে, জাস্ট এই কন্টিনিউ আমরা ক্লিক করবো। দেখেন আমি কিন্তু একদম সুন্দরভাবে দেখাই দিচ্ছি, এত সুন্দরভাবে কেউ দেখাবে না, বা এত সুন্দরভাবে কোনো ভিডিও ইউটিউবে নাই। আমি সবসময় বলি আমার প্রত্যেকটা ভিডিও হচ্ছে ইউটিউব চ্যালেঞ্জ ভিডিও, এরকম ভিডিও কোনো কেউ চ্যানেলে দেয় না। এগুলো ভেরিফাই দেখাইতে গেলে ধরেন যে আপনার বা পেইড বলে, আমি অনেক জায়গায় দেখছি, বা কেউ শিখায় না আমাকে, আমি আমি শিখি নাই, কিন্তু আমি চাই যে আমি যেন সবাইকে শিখাইতে পারি। যাই হোক, আপনারা সবাই জানেন, যারা জানেন তারা তো ভাই জানেন, যারা নতুন তাদের কাছে এটা অনেক বড় কিছু, যারা জানেন তাদের কাছে কিছুই না, এটা দুধ পান্তা, কিন্তু যারা জানেন না তাদের কাছে কিন্তু এটা অনেক ইয়া জিনিস, ঠিক আছে। যাই হোক, আমরা এখানে কন্টিনিউ ক্লিক করি। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন একটা কোড এখানে কি বলছে যে we have sent a verification code to এই জিমেল ডট কমে, মানে এই জিমেল ডট কমে কী গেছে, we have sent a verification code, একটা কোড গেছে, ঠিক আছে। আমরা ওই কোডটাকে নিয়ে আসবো। কোথায় কোডটাকে নিয়ে আসবো দেখেন, এখানে কিন্তু আমার এই যে জিমেল লগ ইন করা আছে, আমি বলছি জিমেইল, আমরা এই জিমেইলে যেটা আছে এটাকে আমরা যাব। দেখেন একটা এখানে কিন্তু কোড চলে আসছে, ঠিক আছে, এটা একটা কোড চলে আসছে। আর যখন ভেরিফাই করবেন অবশ্যই কিন্তু এটা আইসল্যান্ড সেট আপ দিয়ে নেবেন, ঠিক আছে। এই যে ভেরিফাই আছে, আর আমি রিয়েল প্রক্সি দিয়ে এটা কাজ করতেছি, ঠিক আছে, রিয়েল প্রক্সি দিয়েও কাজ হয়। বর্তমানে একটু ইমেল লগ ইনের কাজে সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে কি ইদানিং অনেক আপডেট যাচ্ছে, কয়েকটা দিন আপডেট যাবে, একটু কাজের সমস্যা হচ্ছে, কোনো ভয় না, চেষ্টা করতে থাকবেন, বিভিন্ন আপডেট গ্রুপে আমি দিব, ঠিক আছে। যাই হোক, এখানে আমাদের যেতে হবে, যাওয়ার পরে এই কোডটাকে আমরা কপি করে নিব। আমরা জাস্ট কোডটাকে কপি করে নিলাম, নেওয়ার পরে আমরা এখানে এটাকে পেস্ট করে দিলাম। আমি এইগুলা একটু ভিডিওর স্বার্থে, আমি আমার দেখা যায় যে ইউটিউবে ভিডিও দিলে এগুলা গ্রুপ থেকে বিভিন্নভাবে স্ট্রাইক দেয়, এই জন্যে আমি এই যে মেইলগুলা সম্পূর্ণ হয়তো দেখাবো না, হয়তো বা একটু ব্লার করে দিব, ঠিক আছে, বা মানে ব্লার করে দিব, আর হচ্ছে যে এগুলাও শ্যাডো করে দেবো, এই যে কোডগুলো আমি শ্যাডো করে দিব, ঠিক আছে। বললাম আপনি বুঝে নেবেন যে এখানে কোডটা বসবে, ঠিক আছে। এখানে এখানে সাবমিট করবেন, করার পরে দেখেন আমাদেরকে একটা পেজে নিয়ে যাবে, আমাদের একটা হোমে নিয়ে যাবে, মানে একদম এই আইসল্যান্ডের সম্পূর্ণ হোমে। দেখেন বিষয়টা আপনাকে দেখায় কিভাবে কি হচ্ছে। দেখেন আপনারা যখন sign up with Google verify করবেন তখন কিন্তু রিসেন্ট লিঙ্ক করতে হয়, এটা জানেন কি না, এখানে কিন্তু রিসেন্ট লিঙ্ক করতে হয়। দেখেন এই আইডিটাতে, হ্যাঁ এই আইডিটায় যে অলরেডি ওয়েবে চলে আসছে, এখানে ওয়েবে মেসেজ, এটা ওল্ড হয়েছে তো এটা আমি একটু ভেরিফাই আগে আইডি করে রাখছিলাম, ভেরিফাই করা হয় না, এখন ভেরিফাইটা করতেছি। হ্যাঁ ওয়েব হইলে কিন্তু মেসেজ যায়, যে বলেন যে ভাই অনেকে, আমি যেহেতু যেহেতু এখানে আসছে আমি এখানে দেখায় দেওয়া যায় যে অনেকে বলেন যে ভাই ওয়েব হইলে গেলে ভাই কেমনে কি মেসেজ কেমনে কি যায়, যে ওয়েব হলে হচ্ছে কি ওয়েব ওয়েব বিষয়টা কি হচ্ছে যে একটা অ্যাকাউন্ট তিন দিন রাখলে ওয়েব হয়, মানে বাহাত্তর ঘন্টা প্লাস একটা অ্যাকাউন্ট যখন করবেন, করার পর তিন দিন রেখে দিবেন, ওটা হচ্ছে ওয়েব হয়। ওয়েব বলেন যে ওয়েবে কি মেসেজ যায় কিনা, এরকম যে কোনো বিষয় আছে ওয়েবে মেসেজ যায় কিনা। ওয়েবে মেসেজ যায় বলতে কি যে এরকম যখন আপনি যেখানে যে এখানে কিন্তু দুইটা ভার্সন দেখেন, এই যে ডেস্কটপ মোড যদি আমি এখান থেকে সারাইয়া দেই দেখেন কেমন আসে, আমি তো জাস্ট দেখাইতেছি আপনাদেরকে কেমন আসে। দেখেন একটু সময় লাগতেছে যেহেতু নেটওয়ার্কিং সমস্যা, মানে যখন আপনি ডেস্কটপ মোডটা ছাড়াবেন এইরকম আসবে, এরকম ইন্টারফেস আসবে, তখন এটাকে আবার আপনার এখানে যাইতে হবে, যাওয়ার পরে এখানে সেটিংয়ে যাইতে হবে, মানে এইভাবে কাজ করতে হবে। কিন্তু যেটাকে আপনি যখন এটাকে আপনি এরকম ডেস্কটপ মোডে দিবেন, ডেস্কটপ মোডে দিলে গেলে এটা এখন এরকম থাকবে, কিন্তু ওটা ওই সময় কিন্তু ওই রকম ছিল, তখন কোনো সমস্যা নাই। এখানে দেখেন এই যে এখানে দেখেন এই যে, এই যে, এই যে আপনার এই যে এই দেখেন এই যে এখানে একটা কিন্তু টু ডট আছে, আমি সুন্দর করে দেখাই দিচ্ছি, এই যে সুন্দর করে দেখেন, যে কোনো কেউ বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে টু ডট আছে, এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, করার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে, একদম সিম্পল, যারা নিউ তারা বুঝতে পারবেন, মানে না বোঝার কিছু নাই, ঠিক আছে। যেখানে যে সেটিং অপশন, আমি একটু ভালো করে দেখা দিচ্ছি, ভালো করে আরো ভালো করে দেখা দিচ্ছি। দেখেন যেখানে একটা সেটিং, এটা হচ্ছে লগ আউট। আমরা সেটিংয়ে যাব, মানে ভেরিফাই করার একদম চোদ্দ গোষ্ঠী এমন আমি দিয়ে দিচ্ছি, কিভাবে ওল্ড হয়, তিন দিন পর পর ওল্ড হয় কিভাবে, যা নতুন মানে অনেক ঝামেলা হয়, অনেক সমস্যায় পড়েন, অনেক জায়গায় ভাই চেষ্টা করেন, কেউ শিখায় না, এটা সিক্রেট থাকে, কেউ শেখায় না, আমি শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনার শিখতে হবে, আমার প্রত্যেকটা ভিডিও শিক্ষণীয় ভিডিও, আপনারা আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিও দেখবেন, একটা ভিডিওতে আমি কোনো গোমর রাখি না, কোনো ঝামেলা রাখি না। অনেকে দু একটা নেগেটিভ কমেন্ট কমেন্ট করতে পারে, না বোঝে করতে পারে, আমি কিছু মনে করি না। অনেকে অনেক মনে করছে আমার সাথে কাজ করলে বুঝতে পারবেন আমি কেমন, আমি কেমনে কি পেমেন্ট করে নিয়মিত কীভাবে কাজ নিই, কীভাবে মাল নেই, আমার সাথে কাজ করলে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না, ঠিক আছে। আমার গ্রুপে যারা কাজ করে তাদেরকে যে বিভিন্নভাবে আপনি জিজ্ঞাসা জিজ্ঞাইতে পারেন, যারা আমাকে নিয়মিত মাল টাল দেয়, যদি বুঝতে পারেন কেমন কি আমরা জানতে পারবেন। সে যাই হোক, কথা না বলে আমরা কাজ করি, আমি একটু কথা না বলি যে সেটিংয়ে যাবো আমরা, ঠিক আছে। আমরা সেটিংয়ে যাবো, সেটিংয়ে গেলাম, যাওয়ার পরে কিন্তু আগের ওই ইন্টারফেসটা আসবে। দেখেন এখানে যখন আপনি গুগল লগ ইনে মানে অ্যাকাউন্টে যে আপনি ভেরিফাই হয়েছে বুঝবেন কেমনে। দেখেন আমি একদম একদম সহজভাবে দেখেন পুরো ইন্টারফেসটাই কিন্তু এখানে আছে। দেখেন দেখেন এই যে এখানে কিন্তু যদি ভেরিফাই না হতো এখানে থাকতো রিসেন্ট লিঙ্ক, যদি ভেরিফাই না হতো এখানে লেখা থাকতো রিসেন্ট লিঙ্ক, ওই লিঙ্কটা ক্লিক করলে মানে যখন সাইন আপ উইথ গুগল করবেন, মানে দেখেন আমি প্রসেসটা বোঝাই, যখন সাইন আপ উইথ গুগলগুলা যখন আপনি ভেরিফাই করবেন জাস্ট সেম প্রসেসে ঢুকবেন। ওইখানে যে প্রথমে দেখাইলাম যে সাইন আপ উইথ ইমেইলে ঢুকবেন, গুগলে ঢুকবেন, ঢোকার পরে এখানে রিসেন্ট লিঙ্ক থাকবে, এইভাবে তারপরে পাসওয়ার্ড ফরগেট দেবেন। এটা হচ্ছে সাইন আপ উইথ গুগলের সিস্টেম। কিন্তু আমি কি শিখাচ্ছি, আমি শিখাচ্ছি হচ্ছে সাইন আপ উইথ ইমেইলের টেক্সটগুলো কীভাবে ভেরিফাই করতে হয়, জাস্ট এটাই, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু রিসেন্ট লিঙ্ক লেখা নাই। ভিডিওটা বড় হচ্ছে, যদিও ছোট্ট একটা কাজ, কয়েক সেকেন্ডের কাজ, কিন্তু আমি কেন বড় করতেছি আমি সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলতেছি যে একজন লোক যেন এই ভিডিওটা দেখেই কাজ করতে পারে, কোনো জন ঝামেলা না হয়, কোনো জনের সমস্যা না হয়, জাস্ট এটাই, জাস্ট এটার জন্যই শুধু, ঠিক আছে। মানে একজন নতুন লোক এই কারো কাছে যাইতে হবে না এটা এটা শেখার জন্য, ঠিক আছে। যাই হোক, এটা কিন্তু ভেরিফাই হয়েছে, এখন ভেরিফাই হয়েছে, ঠিক আছে, কিন্তু এখন যদি এখন যদি আপনি এটাকে এখানে এই যে এরকম গুগলে যদি আপনি ইয়ে করেন, মানে আমি সম্পূর্ণ বুঝাইতেছি, যদি আপনি গুগলে এখন যে কোনো জায়গায় ধরেন যে আপনি আমি মোবাইলে গুগলে যাই, এখানে গিয়ে আপনি সার্চ দেন যে হ্যাঁ যে এখানে আমি দেখাই, আপনাকে দেখাই, দেখেন সাপোজ আপনাকে দেখাই যে কেমন আসতে পারে। হ্যাঁ, এই যখন সাইন আপ উইথ ইমেইলে যাবেন, যাওয়ার পরে ধরেন যে আমার কোন মেইলটাতে কাজ করা আছে, এখানে কোন মেইলটা কোন মেইলটা কোন মেইলটা, দাঁড়ান আমি মেইলটা নিয়ে এসেছিলাম, দেখাইতেছি যে কি কীরকম আসতে পারে যদি আমি ফরগেট পাসওয়ার্ড না দেই, ঠিক আছে।
দেখেন আমি মেইলটা নিয়ে আসলাম। ভিডিওটা কিন্তু বড় হচ্ছে একটা, আপনারা অনেকে বলতে পারেন যে অনেকেই বা আছে সবাই তো ভালো না, সবাই তো ভালো চায় না, যে বলতে পারেন যে একটা সামান্য ভেরিফাইয়ের ভিডিও বানাইছে তাই এত বড় একটা ভিডিও বানাইছে, আমার অনেকে বলতেই পারেন এটা, কিন্তু বিষয়টা তা না। আমি বিষয়টা কেন দেখাচ্ছি এখানে যে একজন লোক ভেরিফাই নিয়ে জনে যেন কোনো প্রশ্ন না থাকে না থাকে আর এইরকম ভিডিও ইউটিউবেও কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ, ঠিক আছে। এখন ভেরিফাই কিন্তু আমি ঠিকই করছি, দেখেন অ্যাকাউন্টটা কিন্তু আমি ভেরিফাই ঠিকই করছি। আমি যেটা আপনাদেরকে দেখাইলাম যে এখানে কোনো এখানে কোনো রিসেন্ট লিঙ্ক লেখা নাই, তার মানে ভেরিফাই কমপ্লিট। তারপরেও এটা যদি আমি এখন আমার কি হওয়া উচিত, এটা যদি এটা যদি সম্পূর্ণ ভেরিফাই হয়ে থাকে এরকম কিন্তু একটা ইন্টারফেস আসার কথা, এরকম একটা ইন্টারফেস আসার কথা, ঠিক আছে। এরকম এরকম দুইটা অপশন আসার কথা, কিন্তু এরকম আসবে না। কেন আসবে না? কারণ পাসওয়ার্ডটা ফরগেট করা হয় নাই, এই জন্য আসে নাই। কারণ আগে ওই সিস্টেমে মাল নিয়েছে একবার, এই জন্য এই ফরগেটটা করা হয়েছিল না, জাস্ট আজকে ফরগেটটা শুধু অ্যাড হবে, ঠিক আছে। তো দেখেন এখানে যদি আমি যেটা এখনো কোনো পাসওয়ার্ড ফরগেট দিই নাই, কেমন আসে দেখেন। এই দেখেন, এই যে আবার কিন্তু একটা কোড আসছে, মানে কি এই কোডটা আমি যদি আইডিটা বায়ারের কাছে এখন সেল করেন, এখন সব বায়ার তো এক সিস্টেমে নেয় না, এক এক বায়ার আছে জিমেল লগ ইন করে মাল সেট আপ করে, এক এক বায়ার আছে জিমেল লগ ইন না করেই শুধু পাসওয়ার্ড দিয়ে সেট আপ করে, তারা কিন্তু এই ধরনের মাল নিবে না। তো আমাদের কাজ কি এখন আমাদের যেটা করতে হবে, আমরা যেটা এখান থেকে করবো, আমাদের এখান থেকে পাসওয়ার্ডটা ফরগেট দিব, ঠিক আছে। দেখেন এখানে লেখা আছে, এখানে লক্ষ্য করতে পারবেন, দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড। আমরা এই পাসওয়ার্ডের ভিতরে যাব, যাওয়ার পরে এখানে ওল্ড পাসওয়ার্ড আছে একটা, কি ওল্ড পাসওয়ার্ড আছে, আমার যে ওল্ড পাসওয়ার্ডটা ওটা আমি নিয়ে আসতেছি, ঠিক আছে। আমি কিন্তু এগুলা ব্লার করে দিব, ঠিক আছে, আমি কিন্তু সব ব্লার করে দিব। আমি <coughs> এখানে এখানে হচ্ছে আমার যেটা ওল্ড পাসওয়ার্ড ছিল, মানে যেটা ইয়ে sign up with email account করার সময় যে আপনার পাসওয়ার্ডটা ছিল, ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে এখানে নিউ পাসওয়ার্ড কি দিবেন, মানে এটাকে বলে টিএন পাসওয়ার্ড, যেটা আপনাকে বায়ার বলে যে আপনাকে দিতে হবে হচ্ছে জিমেল দিতে হবে, টিএন পাসওয়ার্ড দিতে হবে, আর হচ্ছে নাম্বার দিতে হবে। তখন কখন বলবে, যখন আইডিটা এরকম আসবে, আইডিটা এরকম আসবে, এরকম আসবে না, এরকম আসলে বায়ারের সমস্যা, সব বায়ার এরকম মাল নেয় না। এখন এরকম যদি আসে তাহলে বায়ার মাল নিবে, ঠিক আছে। তো আমি এরকম যেন আসে ওইটার জন্য কিন্তু এত কিছু। তো এখানে নিউ পাসওয়ার্ড কি দেওয়া যায়, নিউ পাসওয়ার্ড ধরেন যে আমি একটা দিয়ে দেই, আমি একটা এখানে নিউ পাসওয়ার্ড দিয়ে দিলাম।
নিউ পাসওয়ার্ড দিয়ে এখানে এই যে সাবমিট বাটন আছে, এই যে সাবমিট বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন লেখা হচ্ছে কিন্তু এখানে, এখানে সেভ দরকার না, এখানে লেখা your password was change, এই লেখাটা কিন্তু, এই লেখাটা কিন্তু আসতে হবে, ঠিক আছে। এই লেখাটা আসার পরে যেটা করবেন, এটা তো অ্যাকাউন্টটা লগ আউট করতে হবে, মানে অ্যাকাউন্ট তো শেষ করলেন কিন্তু অ্যাকাউন্টটা লগ আউট করে বের হয়ে আসতে হবে। যেমন এই যে এখানে দেখেন এই যে টু ডট, আমি কিন্তু একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি, একদম ভেঙে ভেঙে, মানে একটা ভিডিও দেখবেন একদম ধরেন যে আপনার গোষ্ঠী ক্লিয়ার, আপনার Texnow verify system, sign up with Google কিন্তু বলে দিচ্ছে এভাবে করবেন। আর এটা হচ্ছে সাইন আপ উইথ ইমেইল, এখানে ক্লিক করবেন, করার পরে দেখেন এই যে এখানে সুন্দরভাবে এখানে চলে আসছে, একদম সুন্দরভাবে চলে আসছে। দেখেন একদম সুন্দরভাবে দুটো অপশন আছে, লগ আউট, my account. আমরা কি করব, আমরা করব হচ্ছে লগ আউট, ঠিক আছে। তো আমরা এখান থেকে লগ আউটে ক্লিক করব। দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন লগ আউট হয়ে গেল। এখন আমরা টেস্ট করব যে আমাদের ওই সিস্টেম আসে কিনা। আমি তো বলছি এটা একদম আমি প্রমাণটা দেখিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু আগে কি ছিল, এখানে কিন্তু দুটো অপশন ছিল আগে। দেখেন এই যে এখানে টু ডটের এখানে যদি ক্লিক করতেন, এখানে কিন্তু লগ ইন এবং ছিল সেটিং, যেহেতু সেটিং নাই এটা লগ আউট হয়েছে। এখন আমাদের প্রমাণ করার কি দরকার যে এইরকম আসতে হবে। এরকম আসলে কি বুঝবো, আমাকে যখন অ্যাকাউন্ট দিবেন জাস্ট এরকমভাবে চেক করে দেখবেন যে এরকম হয়েছে কিনা, এবং এরকম যদি আসে তাহলে ভাববেন যে অ্যাকাউন্টটা ভালো আছে। আর যদি অ্যাকাউন্ট নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু লেখা থাকবে ডিজেবল। আচ্ছা আমি দেখি যদি কোনো ডিজেবল আইডি আমার কাছে থাকে, আমি ওটা দেখায় দিব যে কিভাবে ডিজেবল দেখায়, ঠিক আছে। আমি ওটাও দেখা, একটা ভিডিওতে আমি সব দেখায় দিচ্ছি, মানে একটা সম্পূর্ণ ভিডিও একটা প্যাকেজ। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আসলে বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হয়। যাই হোক, আমরা যে এখানে নামে সাপোজ এই বাইরের একটা, এটা কিন্তু আর একটা মজার বিষয় কি জানেন, মজার বিষয় হচ্ছে এটা ভেরিফাই করলাম এই জন্য আমার আইপি লাগছে, কিন্তু যদি এটা আপনি ভেরিফাই করতে যদি আপনার একটা অ্যাকাউন্ট চেক দিতে বা এই যে এখন যে কাজটুকু করবো এটুকু কোনো আইপি লাগবে না, জাস্ট ডাটা কানেক্ট দিয়ে আপনি কাজ করতে পারবেন, মানে আইপিও লাগবে না, এই কাজটা করার জন্য আপনার আইপিও লাগবে না, জাস্ট ডাটা কানেক্ট করে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে ই, মানে এই যে আইডি চেক করা বা ঠিক আছে কিনা, ঠিক আছে। তো আমি এখন মেইলটা নিয়ে আসি। দেখেন আমি কিন্তু এই মেইলটাতে কিন্তু একটু আগে যে ভেরিফাই কমপ্লিট করলাম এবং বললাম যে ভেরিফাই যদি সম্পূর্ণ হয় এরকম আসার কথা। আমরা এখন দেখব যে আমার এই মেইলটা এরকম আসে কিনা, তো দেখা যাক কি হয়।
দেখেন দেখেন আসছে কি না। একটু আগে কিন্তু এরকম আসে না, একটু আগে কিন্তু এখানে ডাইরেক্ট যে এরকম আসছিল, একটু আগে কিন্তু কেমন আসছিল, একটু আগে যে এইরকম আসছিল, জাস্ট এরকম আসছিল, কিন্তু এখন কেমন আসলো, এখন কিন্তু এরকম আসলো। তার মানে কি এই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আপনাদের প্রশ্ন, এই অ্যাকাউন্টটা ভালো আছে কিনা? জি, এই অ্যাকাউন্টটা ভালো আছে। আর অ্যাকাউন্ট যদি খারাপ হইতো তাহলে কি আসতো? আমি দেখি যে কোনো একটা খারাপ যদি আমি আইডি ডিসেবল আইডি পাই, ওটা আমি নিয়ে আসি, আইনে দেখাচ্ছি যে কিভাবে একটা অ্যাকাউন্ট খারাপ থাকে। ওকে, দেখেন আমি এখন একটা এখানে ব্যাগে যাই, এটা কিন্তু আপনি এমবি লাগ এমবি লাগবে শুধু, মানে আইপি লাগবে না। তো একটা খারাপ আইডি কিভাবে আপনি বুঝবেন যে আইডিটা খারাপ কিনা, ঠিক আছে? এখন এখন যদি বলেন আইডিটা ইউ, আমি যদি বলি দেখেন যে আইডিটা ইউজ হয়েছে কিনা, এখন আইডিটা ইউজ হয়েছে কিনা ওটা দেখার জন্য আপনার আইডিতে লগ ইন করে দেখতে হবে মেসেজ করছে কিনা, ঠিক আছে? ওইটা এটা হচ্ছে আপনার আইডি চেক করতে পারবেন আইডি ভালো আছে কিনা। একটু আগে যেটা দেখাইলাম ওই যে যে ইন্টারফেসটা যেরকম যা আসলো, এটা হচ্ছে আইডি ভালো আছে, মানে আইডি ভেরিফাই কমপ্লিট, ঠিক আছে? আর এখন যেটা দেখাবো যে একটা আইডি ডিসেবল হলে সেটা কেমন আসে, ঠিক আছে? দেখেন এখান দেওয়ার পর কন্টিনিউ দিবেন, এই দেখেন এই যে অলরেডি, মানে এখানে আপনি বুঝতে পারবেন, মানে আইডি যদি খারাপ হয়ে যায় যে সাবমিট টু আপিল, মানে আইডিটা আপনার সাসপেন্ড হয়ে গেছে, হ্যাঁ এই আইডিটা সাসপেন্ড হয়ে গেছে, এটা কিন্তু নষ্ট। তো যাই হোক, অনেক কথা বললাম, আসলে অনেক কথা বলতে একটা সামান্য একটা, আমি নিজেও বুঝতেছি যে সামান্য একটা ভেরিফাইয়ের ভিডিও দেখাইতে আমার এতটা টাইম লাগলো। আসলে এতটা টাইম লাগার কোনো বিষয়টা হচ্ছে কি, আমি একটু সুন্দরভাবে গোছায় সবাইকে বুঝাইলাম, এটা হচ্ছে মেন কথা, যে একটা ভিডিওতেই একদম ভেরিফাই কমপ্লিট, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার যদি ভিডিওটা একটু উপকার উপকার হয় যে হ্যাঁ ভাই আমি একদম আপনার এরকম ভিডিও আমি কখনো পাই না, আমার শেখার ইচ্ছা ছিল, তাহলে আশা করি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এটাই আপনাদের কাছে চাওয়া, আর কোনো কিছু চাওয়া নাই। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।